আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি সজীব আছি আজকের এই ভিডিওর সাথে এবং আপনি আছেন DoubleTapUser YouTube চ্যানেলে। বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন একটি এক্সটেনশনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, যে এক্সটেনশনের মাধ্যমে আমরা এতদিন জানতাম যে Jieshuo ভয়েস টাইপিং এক্সটেনশন মানেই শুধুমাত্র ভয়েস টাইপিং, ভয়েস টাইপিং আর ভয়েস টাইপিং। কিন্তু আমরা আপনাদেরকে এমন একটি এক্সটেনশনের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি, যে এক্সটেনশনের মাধ্যমে শুধু আপনি ভয়েস টাইপিং না, আপনার আপনার ভয়েস কমান্ডের মাধ্যমে আপনি চাইলে ভাষা পরিবর্তন, অনুবাদ, ব্যাকরণ ঠিক করা, এমনকি অডিও বানানো, এমনকি মেসেজ লিখে কাউকে মেসেজ পাঠিয়ে পাঠিয়ে পর্যন্ত দিতে পারবেন। তো বন্ধুরা, এমন একটি এক্সটেনশন আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি আমাদের আলোকিত বাংলা কমিউনিটির পক্ষ থেকে আপনাদের জন্য বিশেষ এই উপহার। তো আমরা এতদিন পর্যন্ত Jieshuo screen reader, multilingual, multi T T S, auto T T S সম্পর্কে ভিডিও আমরা আপলোড করেছি। তো আজ আমরা আমাদের নিজেদের তৈরি করা আমাদের এই DoubleTapUser বা আলোকিত বাংলা কমিউনিটির পক্ষ থেকে আপনাদের জন্য এই চমৎকার এই এক্সটেনশন, যার নাম কথা রাইটিং অ্যাসিস্ট্যান্ট। আপনার কথাই হোক আপনার সকল কমান্ড। তো এটা কিভাবে ব্যবহার করবেন চলুন আমরা ধাপে ধাপে জেনে নেই। প্রথমেই একটা ব্যাপার দেখুন যে আমাদের কিন্তু ভয়েস টাইপিংয়ের সেটিংস করতে হবে। তো কিভাবে সেটিংটা করবেন দেখুন, আমি এখন কথা রাইটিং অ্যাসিস্ট্যান্টটা আনছি, এনে শুধু বলবো সেটিংস, তাহলে আমাদের সেটিংস মেনু ওপেন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সেটিংস,
Processing.
হ্যাঁ সেটিংস ওপেন হয়ে গেছে। এখন আমরা একটু সোয়াইপ করে দেখি,
Kotha Writing Assistant.
Kotha writing assistant settings open হয়ে গেছে। দেখুন এখানে আমরা কি কি পাচ্ছি।
More button. Convert your speech to well-structured writing and translate instantly.
আমরা এখান থেকে আমাদের স্পিচকে কনভার্ট করতে পারবো টেক্সটের মাধ্যমে, টেক্সটের মধ্যে আবার এই টেক্সটটাকে ট্রান্সলেটও করতে পারবো। তা আমরা প্রথমে মোর বাটন পাচ্ছি। এই মোর বাটনটি এখানে আমরা যাচ্ছি।
More button. Pop-up window.
মোর বাটনে গিয়ে আমরা কি কি পাচ্ছি?
T T S settings.
T T S settings. এটা কি? এটা যে আপনার যে আপনি যে টাইপিং করছেন, আপনার টাইপিং হচ্ছে কিনা, আপনার রেকগনিশন কি হলো কিনা, না রেকগনিশন এরর হলো বা কি হলো, আপনার একটা টিটিএস আপনার ফিডব্যাক দিয়ে দিবে। হ্যাঁ বন্ধুরা, সত্যি আপনি যা লিখবেন তা আপনার যদি লেখা সফল হয় তাহলে টিটিএস আপনার ফিডব্যাক দিয়ে দিবে। তাই এখান থেকে আপনি
Opening T T S settings dialog. T T S language set to N U S.
T T T S settings change করতে পারবেন। এই যে এখান থেকে এই যে ডিফল্টভাবে এনইউএস দেওয়া আছে,
T T back button. Choose T T item twenty-seven of eighty-five N U S combo box.
এখান থেকে আপনি যে কোনো একটা টিটিএস সিলেক্ট করে দিতে পারেন।
Cancel button. T T S back button.
আমরা ব্যাক করে যাচ্ছি। এখন আমরা দেখব
Kotha writing more button.
আবার মোড়ে যাচ্ছি। এই যে এখন আমরা এপিআই, পরবর্তী setting A P I setting,
T T S A P I settings.
A P I settings. বন্ধুরা, আমরা আমাদের কথা রাইটিং অ্যাসিস্ট্যান্টে আপনার টাইপিং এবং আপনার সব কিছু আরও যেন সুন্দর হয়, নির্ভুল হয়, তা এই জন্য আমরা জেমিনি ইন্টিগ্রেট করেছি। তো দেখুন,
Opening A P I settings dialog.
এই যে এখান থেকে আপনার যদি এপিআই কি, জেমিনাই এপিআই কি দিতে পারেন, তাহলে এআই রিলেটেড যত ফিচার আছে সব আপনি ব্যবহার করতে পারবেন। এখন এআই রিলেটেড কতগুলো ফিচার আছে আমরা একটু পরে দেখে নেব, আমরা ধাপে ধাপে সবই দেখছি। ঠিক আছে,
A P item one of seven Gemini minus two point oh flash combo.
এই যে দেখুন, এখান থেকে কিন্তু মডেল আপনার কিন্তু চুজ করে দিতে হবে আপনি কোন মডেলটা ব্যবহার করবেন।
A P I model. Item one of seven Gemini minus two point oh flash combo box.
আপাতত Gemini two point o flash আছে, এটাই ডিফল্টভাবে সিলেক্ট করা আছে। তো আপনারা এই ডিফল্টটাই রাখবেন, এটা খুব ফাস্ট কাজ করছে।
Save button.
Save আপনি আপনার এপিকে এপিআই কি দিয়ে সেভ করে দিতে পারেন। তো আমরা ব্যাক করছি,
Create A P I key button.
অথবা আপনি যদি এপিআই কি যদি না থাকে তাহলে আপনার এখান থেকে এপিআই কিটা তৈরি করে আপনি ব্যাক করে বা সেভ করে দিলেই হয়ে যাবে।
Cancel button.
ঠিক আছে, তো আমার এপিআই কি মানে প্রথমে অপশনগুলো দেখানো শেষ। তো আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ধাপগুলোতে।
Setting.
Settings. YouTube.
ও আচ্ছা, বের হয়ে গিয়েছি, আবার আনছি কথা রাইটিং অ্যাসিস্ট্যান্ট। আচ্ছা, আমি একটু আগে দেখিয়েছি আমরা মুখে বলেও মানে ভয়েস কমান্ডে বলেও আমরা সেটিং আনতে পারি। এখন দেখাবো ম্যানুয়ালি। তো ম্যানুয়ালি যদি আপনি সেটিং আনতে চান তাহলে এই যে হোম অথবা ব্যাক বাটনে ফোকাস রাখবেন।
Home button.
আমি হোম বাটনে ফোকাস রেখেছি। এখন আমি যদি এক্সটেনশনটা পারফর্ম করি, হ্যাঁ, আমার কথা রাইটিং অ্যাসিস্ট্যান্ট সেটিংস ওপেন হয়ে গেছে। তো দেখুন,
Kotha more. Convert your speech to well-structured writing and translate instantly.
হ্যাঁ,
Recognition language.
এই যে এখন আমরা দেখব রেকগনিশন ল্যাঙ্গুয়েজ। তো রেকগনিশন ল্যাঙ্গুয়েজে কি আছে,
Item nine of eighty-five Bangla B D combo.
ঠিক আছে। তো এখানে বাংলা বিডি দেওয়া আছে। আপনি যদি ইংরেজিতে লিখতে চান তাহলে এই কম্বো বক্স থেকে ইংরেজি, আরবি, উর্দু বা যে কোনো আপনার যে ভাষা ইচ্ছে আপনি ওই ভাষায়
Pop-up window.
লিখতে পারেন
Bangla B D checked.
এইভাবে, ঠিক আছে। তো আমরা পরবর্তী
Item nine of eighty-five Bangla B D combo box.
পরবর্তী পরবর্তী ধাপে যাচ্ছি,
Speech output text.
Speech output text. এটা কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয়। দেখুন বন্ধুরা, এখানে আমরা তিনটা মোড পাচ্ছি। দেখুন,
Standard unchecked radio button.
Standard uncheck radio button. স্ট্যান্ডার্ডটার কাজ কি? স্ট্যান্ডার্ডটা হচ্ছে আপনি শুধু মানে যা লিখবেন তাই হবে, আপনার কোনো পাংচুয়েশন হবে না, দাড়ি কমা কিচ্ছু হবে না, ঠিক আছে। আর আরেকটা মোড আছে
Auto punctuation unchecked radio button.
auto punctuation uncheck radio button. এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। তা আমরা এই যাবৎকালে যতগুলো এক্সটেনশন দেখেছি ভয়েস টাইপিংয়ের, সবগুলোই কিন্তু এআই এর মাধ্যমে পাংচুয়েশন দিচ্ছে। কিন্তু এই ফিচারটা যদি আপনি চেক করে দেন তাহলে এআই না, আপনার মোবাইলের সিস্টেমে অটোমেটিকলি পাংচুয়েশন বসে যাবে। আপনি যাই বলবেন তা অটোমেটিক পাংচুয়েশন বসে যাবে। তা আমি একটু এটা চেক করে দিচ্ছি।
Checked.
তো আমরা এখন একটু হোয়াটসঅ্যাপে যাচ্ছি।
YouTube has forty-six notifications.
হোয়াটসঅ্যাপে গিয়ে একজনকে মেসেজ দিব।
WhatsApp has four notifications. Message text box compose message.
এখন আমি হোয়াটসঅ্যাপে আছি। এখন আমি লিখছি, কি খবর, কেমন আছো?
Processing. Adding auto punctuation. No match found.
এই যে দেখছেন অটো অটো পাংচুয়েশন হয়ে গেল। এই যে আমরা একটু দেখি,
zero second.
আমরা একটু এটাকে
three. Send button. Kikabara Kamana Acho. Text box compose message. Space question O.
এই যে দেখেন দেখ দেখেন দেখেন এই যে এই যে কোয়েশ্চেন মার্ক হয়ে গেল।
Question mark.
হুম,
O. Question mark.
ঠিক আছে। তো এই যে অটোমেটিকলি কোয়েশ্চেন মার্ক হয়ে গেল। তো আমরা এটা ক্লিয়ার করে দিই।
Funk clear.
Cleared.
এখন আমরা আরেকটা কথা বলছি। বাহ, আজকের দিনটা অনেক সুন্দর।
Processing. Adding auto punctuation. No match found.
এই দেখুন,
Attach button. Baha Ajakar Adina Ta Anika Sundara. Text box compose message.
এই দেখুন এখানে
Space. Exclamation mark.
Automatically exclamation mark বসে গেল, ঠিক আছে? তো এই হচ্ছে অটো পাংচুয়েশন। এটা যদি আপনার এপিআই কি তৈরি নাও করা থাকে তাহলেও এটা কাজ করবে। তাহলে বুঝুন যে এটা এআই ছাড়াই কাজ করে একশো ভাগ। তো এটা আমরা ক্লিয়ার করে দিচ্ছি,
F- clear.
এই যে ক্লিয়ার করে দিচ্ছি আমরা।
Cleared.
এখন আমরা আরেকটা মোড সম্পর্কে দেখি। এখন আমরা সেটিংসে চলে যাই। Settings,
Processing.
Settings open হয়ে গেছে।
Kotha Writing Assistant.
হ্যাঁ,
More bu- convert recognition language. Item nine of eighty-five Bangla B D combo box.
দেখেছি এটা
Speech out, standard unchecked radio button.
Standard
Auto punctuation checked radio button.
auto পাংচুয়েশনের দেখিয়েছি।
Voice punctuation unchecked radio button.
এখন দেখাবো ভয়েস পাংচুয়েশন।
Checked.
এটা কিন্তু আরও নির্ভুল করে আপনি ভয়েস টাইপিং করতে পারবেন। আমরা ভয়েস টাইপিং করলে সাধারণত কোনো পাংচুয়েশন হয় না, শুধু শব্দগুলোই লেখা হয়। তো আমরা এটার মাধ্যমে আমরা আমাদের ভয়েসের মাধ্যমে আমরা যেই কথাগুলো বলবো সেই কথার সাথে সাথে পাংচুয়েশনগুলো যদি বলে দিই তাহলে অটোমেটিকলি আমাদের আমাদের যে মুখে বলা পাংচুয়েশন এটা রিপ্লেস হয়ে আসলে পাংচুয়েশন মার্ক বসে যাবে। তো আমরা একটু টেস্ট করছি।
Message text box compose message.
হুম, ঠিক আছে। এইখানে উদাহরণস্বরূপ বল ইয়া করছি, লিখছি, প্রিয় অনেক ভাই দাড়ি কেমন আছেন প্রশ্নবোধক, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
Processing. Replacing punctuation. Processing. No match found.
Attach button.
এবার এবার একটু দেখি,
প্রিয় অনেক ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Text box compose message.
এই যে দেখছেন, মানে আমি যে যেই যেই পাংচুয়েশনগুলো দিয়েছি একটু দেখি আমরা।
হুম,
Space, Dari, I, Cha, A, S, L, A, Ba, space, O, I, M, A, space, N, E, Cha, A, space, L, A, Ba, space, I, R, space, A, space, Ka, Ra, I, space, Ba, A, L, space, A, E, N, space, A, M, I, O, space, Ba, A, L, space, A, Cha, I, Dar, space.
দেখছেন, এই হচ্ছে কথা। তো আমরা এইটার এটার কাজ দেখলাম, ক্লিয়ার করে দিই।
Cle- Cleared.
এখন আমরা আরও সেটিংস দেখব।
Recents button.
এই যে আগেই বলেছি, আমরা কিন্তু মুখেও বলতে পারি অথবা Navigation বারের উপর ফোকাস রেখেও কিন্তু, মানে হোম অথবা ব্যাক বাটনে ফোকাস রাখলেও কিন্তু এই এক্সটেনশন পারফর্ম করলে সেটিংস ওপেন হবে।
Home button.
এই যে এখন সেটিং ওপেন করলাম।
Cough, more button.
এখন
Convert, record, item nine, speech out, standard un, auto punctu, voice punctuation checked radio button.
Hmm
Google Translation.
এই দেখুন, আমরা কিন্তু শুধু ভয়েস টাইপিং না, আমরা কিন্তু গুগল ট্রান্সলেটও করতে পারি। সেটা কিন্তু এই যে দেখুন
Item one of one hundred thirty-five none combo box.
ডিফল্টভাবে নান আছে। আমরা চাইলে আমাদের যে কোনো একটি ভাষায় আমরা কিন্তু চাইলে ট্রান্সলেট করতেই পারি, ঠিক আছে।
A I output text.
এই যে দেখুন, এই যে এখানে আমরা যে এপিআই কি তৈরি করার কথা বলেছিলাম, এই যে এখান থেকে আমরা এআই আউটপুট টেক্সট, মানে সাধারণভাবে আমরা যে অন্যান্য ভয়েস টাইপিং এক্সটেনশনে যে দেখেছিলাম যে এআই এর মাধ্যমে যে পাংচুয়েশন দেওয়া যায়,
A I punctuation off unchecked.
এই যে এখান থেকে আপনি চাইলে এআই পাংচুয়েশন অন করে দিতে পারেন। তো যার ফলে আপনার অটোমেটিকলি দাড়ি, কমা, প্রশ্নবোধক সব কিছু অটোমেটিকলি এআই দিয়ে দেবে।
A I emoji off unchecked.
এই যে এখান থেকে আপনি যদি এটা যদি চেক করে দেন তাহলে আপনার এআই এআই এর মাধ্যমে ইমোজি দিতে পারবেন।
A I translation.
আপনি চাইলে এআই এর মাধ্যমে ট্রান্সলেশনও করতে পারবেন। এই যে দেখুন
Item one of one hundred thirty-five none combo box.
এখান এখানেও নান আছে, আপনি চাইলে আপনার আপনার ভাষাটা ইংরেজি বা আরবি বা যে কোনো ভাষা আপনি দিয়ে দিতে পারেন।
Extra controls.
Extra control, এই যে দেখুন
Auto recognition check checkbox.
Auto recognition, এই যে দেখবেন এখন এই যে অটো অটো রেকগনিশনটা চেক আছে, তাই আমি যাই টাইপিং করছি আমার কিন্তু প্রতিটা টাইপিং শেষ হওয়ার সাথে সাথে অটোমেটিকলি ভয়েস কমান্ড কিন্তু আবার চালু হয়ে যাচ্ছে, ভয়েস রেকগনিশন কিন্তু আবার চালু হয়ে যাচ্ছে। কিন্তু আমি যদি এটা যদি বন্ধ করে দিই তাহলে কিন্তু আর চালু হচ্ছে না। এই যে আমি এখন Uncheck করে দিলাম।
Unchecked.
এখন আমি অনেক ভাইকে মেসেজ করব, অনেক ভাই কি করছেন?
Message text box compose message.
Processing. Replacing punctuation.
হ্যাঁ, আমার কিন্তু টাইপিং আর কিন্তু রেকগনিশন, অটো রেকগনিশন চালু হলো না, কিন্তু আমার কিন্তু এর আগে কিন্তু অটো রেকগনিশন চালু হচ্ছিল। এটার এটা কিন্তু সুবিধা যে আপনি অনেক লং যদি কিছু টাইপিং করেন তাহলে এই অটো রেকগনিশনটা আপনার জন্য কিন্তু প্রয়োজন। ঠিক আছে, আমরা আবার সেটিংয়ে চলে যাচ্ছি।
Back button.
হ্যাঁ, সেটিংসে চলে যাচ্ছি। ওই টেক্সটটা ক্লিয়ার করলাম না, থাকলো টেক্সটটা। আমরা এখন সেটিংসে চলে চলে গিয়েছি আবার।
A I punctuation off. A I, A I, item one, extra control, auto recognition unchecked checkbox.
এই যে এখানে auto recognition,
T T S feedback check checkbox.
এই দেখুন টিটিএস ফিডব্যাক। টিটিএস ফিডব্যাকটা কি, যে আপনি যে টাইপিংটা টাইপিংটা যে করলেন এটা প্রসেসিং হচ্ছে, এটা রিপ্লেসিং পাংচুয়েশন এরকম বলছে। তো এটা যদি আপনি আনচেক করে দেন তাহলে এই ফিডব্যাকগুলো কিন্তু দিবে না।
Vibration feedback check checkbox.
এই যে ভাইব্রেশন ফিডব্যাক, এটাও কিন্তু আপনি যখন এই এক্সটেনশনটা আপনার কাছে যাবে তখন বুঝতে পারবেন। এটা খুব সুন্দর একটা সিস্টেম। আপনি যখন আপনার যখন Typing হবে তখন আপনার অটোমেটিকলি একটা অন্যরকম একটা ফিডব্যাক দিবে।
Double tap.
আবার যখন টাইপিং এরর হবে তখন অটো অটোমেটিকলি একটা ফিডব্যাক দিবে। আমি জানি না আপনাদেরকে বোঝা বোঝাতে পারবো পারবো কিনা, তো আমি আমি এক্সটেনশনটা ওপেন করে কিচ্ছু বলবো না, দেখবেন বড় করে একটা ভাইব্রেশন হবে। জানি না বোঝাতে পারবো কিনা, আপনারা বুঝবেন কিনা।
K kilo.
No match found.
অনেক বড় করে কিন্তু একটা ভাইব্রেশন দিল। তো যখন আপনি লিখবেন, লেখার সময় একটা যখন রেজাল্ট আসবে তখন একটা ভাইব্রেশন দিবে, এটা যদি চেক থাকে। তো আমি চেক রাখলাম ডিফল্টভাবে।
Cancel button. Vibration feedback check checkbox.
আপাতত আমাদের সেটিং কিন্তু হয়ে গেল। এখন আমরা আমাদের ভয়েস কমান্ড, এই এই ভয়েস টাইপিং এক্সটেনশনে যে শুধু ভয়েস টাইপিং না, আপনি যে কিছু চাইলে ভয়েস কমান্ডের মাধ্যমে যে কি কি করতে পারবেন সেগুলো এখন আমি দেখাবো।
Cancel button.
এখন আমি
Annika by Key Karachana.
এই যে এই লেখাটা লিখলাম না, এখন আমি যদি পাঠাতে চাই আমার কিচ্ছু করতে হবে না। ধরেন আমি লিখছি, আমি পরীক্ষা করার জন্য লিখছি,
Processing. Replacing punctuation.
দেখুন এখন যদি আমি পাঠাই দিই, পাঠাও,
Processing. It is sent.
এই যে এটি সেন্ট, এই যে চলে গেল কিন্তু, এই দেখুন
Voice me camera at mess um.
অনেক ভাই কি করছেন? আমি পরীক্ষা করার জন্য লিখছি। রাত এগারোটা বেজে একচল্লিশ মিনিট ডেলিভার্ড।
এই যে চলে গেছে। তো আমরা শুধু মানে এটাতে যে ভয়েস টাইপিং করতে পারবো তা না, আমরা অনেক কিছুই করতে পারবো। দেখুন আমরা যদি চাই যে কোনো লেখাকে যদি গুগলে সার্চ করতে চাই বা ইউটিউবে সার্চ করতে চাই বা ফেসবুকে সার্চ করতে চাই, তো দেখুন আমরা শুধু বলবো এই লেখার উপর ফোকাস রাখবো। এই লেখার উপর ফোকাস রেখে গুগল অনুসন্ধান।
Processing. Searching on Google.
দেখুন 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 কেমন ইন্টারেস্টিং একটা ব্যাপার না, চলে গেল কিন্তু গুগলে।
ক্রোম অনেক ভাই কি কর
Google account. Search lab.
এইভাবে কিন্তু চাইলে আপনি গুগলেও সার্চ করতে পারবেন। ঠিক তেমনিভাবে ইউটিউব অনুসন্ধান, ফেসবুক অনুসন্ধান, আবার আপনার কোনো লেখা মানে কোনো ফোকাসকৃত লেখা আপনি সার্চ করতে চান না, আপনি এমনি কোনো লেখা সার্চ করতে চান বা কোনো কিছু সার্চ করতে চান, আপনি শুধু বলবেন ইউটিউব অনুসন্ধান বা গুগল অনুসন্ধান বা ফেসবুক অনুসন্ধান বলে সেই কথাটি বলবেন। উদাহরণস্বরূপ ইউটিউব অনুসন্ধান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
Processing. Searching on YouTube.
দেখুন দেখুন কেমন ইন্টারেস্টিং না বিষয়টা। এই যে আমার কিন্তু ইউটিউবে সার্চ করে দিচ্ছে, এই যে আমার কিন্তু ইউটিউবে নিয়ে গিয়েছে।
Navigate up button.
দেখুন
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
Clear button. Voice search button. Amar Sonar Bangla Ami Tomai Bhalobashi by James Bangla Lyrics. Ch-
দেখুন কেমন ইন্টারেস্টিং একটা বিষয়। আশা করি আপনি সারপ্রাইজ হয়ে যাবেন এগুলো দেখে। তো আমরা এখন ব্যাক করে আমরা এখন হোয়াটসঅ্যাপে আছি।
অনেক ভাই
চাইলে চাইলে আমরা বাংলা ভাষায় কথা বলছি, চাইলে আমরা ভয়েস কমান্ডের মাধ্যমে আমরা ভাষা পরিবর্তন করে ফেলতে পারবো।
Back button. Voice message.
এই যে দেখুন
Camera. Attach. Message text box compose message.
এখন ভাষা বদলাও।
Processing. Language change to English.
দেখুন আমাদের কিন্তু এখন রেকগনিশন ল্যাঙ্গুয়েজ ইংলিশ হয়ে গেছে। এখন আমি এখন বলবো hey everyone, welcome to our YouTube channel.
Processing. Replacing punctuation. Replacing punctuation.
হুম, আমাদের কিন্তু টাইপিং হয়ে গেছে। দেখুন
Attach button. Hey everyone, welcome to our YouTube channel. Text box compose message.
আবার যদি বলি change language,
Processing.
ভাষা বাংলা সেট করা হয়েছে।
কেমন ইন্টারেস্টিং একটা বিষয় তাই না? এখন আমি এই কথাটা বাংলায় অনুবাদ করব।
Attach button.
এখন কি কিভাবে আমার তো এখন অনুবাদ করা দরকার, কিভাবে আমি অনুবাদ করব? ভয়েস কমান্ডের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, সত্যি ভয়েস কমান্ডের মাধ্যমে আমরা অনুবাদও করতে পারবো। দেখুন
Hey everyone, welcome to our YouTube channel. Text box compose message.
দোভাষী,
Processing.
হুম, দেখুন কথা ট্রান্সলেটার, আমাদের কাছে কিন্তু কথা ট্রান্সলেটার চলে এসেছে।
Kotha Translator. Translate your large text with Google. Google checked radio button. Gemini unchecked radio button.
দেখুন এখান থেকে আপনি গুগলের এপিআই ব্যবহার করেও, গুগলের ট্রান্সলেশন এপিআই ব্যবহার করেও আপনি ভাষা চেঞ্জ করতে পারেন, অথবা জেমিনাইয়ের এপিআই ব্যবহার করেও আপনি আরও ভালো নির্ভুল ট্রান্সলেট করতে পারেন। তো দেখুন আমি এখন গুগলেরটাই রাখছি ডিফল্টভাবে।
Select your target language.
Target ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। আমি এখন বাংলায় ট্রান্সলেট করে দেখাবো আপনাদেরকে।
Africa, Albania, Amhar, Arabic, Armenian, Assamese, Aymara, Azerbaijan, Bambara, Basque, Belarus, Bengali.
Bengali, এখানে ডাবল ট্যাপ করে দিচ্ছি।
Hey everyone, welcome to our YouTube channel.
হ্যাঁ, দেখি ট্রান্সলেট হলো কি না।
Text box compose message. Attach.
সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে।
দেখুন দেখুন ঠিক এমনিভাবে কিন্তু আমরা আবার ইংরেজিতেও ট্রান্সলেট করতে পারি।
টেক্সট বক্স কম্পোজ মেসেজ.
এই গেল আমাদের ট্রান্সলেশনের বিষয়টি। আমরা ভয়েস কমান্ডের মাধ্যমে আমাদের টেক্সটকে পাঠাতে পারবো। এখন এই টেক্সটটাকে আমার আরও এডিট করা দরকার, আরও সুন্দর করা দরকার এআই এর মাধ্যমে। এখন কি আমরা আবার জেমিনিতে গিয়ে বা অন্য এআই বা চ্যাট জিপিটিতে গিয়ে আমরা কি আমরা কি আমাদের টেক্সটকে সংশোধন করব? ভাই সময় আছে তো? হয়তো সময় নাই ভাই, কারণ আমাদের কথা নামে একটা অ্যাসিস্ট্যান্ট আছে। আমরা এখন যদি এক্সটেনশনটি পারফর্ম করে যদি ডাকি কথা,
Processing.
হ্যাঁ আমাদের কথা অ্যাসিস্ট্যান্ট কিন্তু চলে এসেছে।
Voice input mic button.
এই যে আমাদের ভয়েস ইনপুট মাইক চলে এসেছে। এই ভয়েস ইনপুট মাইকের মাধ্যমে আমরা যদি বলি এই টেক্সটটাকে সুন্দর এবং আরও দীর্ঘ করে দাও, দেখুন হচ্ছে,
Attach button.
আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আশা করি আমাদের এই প্ল্যাটফর্মটি আপনাদের জন্য আনন্দ ও জ্ঞানার্জনের একটি চমৎকার উৎস হবে।
দেখুন
আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও আপনাদের ভালো লাগবে এবং নতুন কিছু শিখতে পারবেন। আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন।
দেখুন কেমন ইন্টারেস্টিং একটা বিষয়। কি এটাকে কি এখন মনে চায় না যে অডিও করে সেভ করে রেখে দিই? হ্যাঁ ভাই, এটাও সম্ভব। জাস্ট শুধু বলবেন অডিও বানাও,
Processing.
আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আশা করি আমাদের এই প্ল্যাটফর্মটি আপনাদের জন্য আনন্দ ও জ্ঞানার্জনের একটি চমৎকার উৎস হবে।
আমাদের
আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও আপনাদের ভালো লাগবে এবং নতুন কিছু শিখতে পারবেন। আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন।
অডিও তৈরি হয়ে গেছে।
Attach button.
Internal স্টোরেজে আলোকিত বাংলা ফোল্ডারে এই অডিওটি খুব সুন্দরভাবে সংরক্ষণ হয়ে যাবে। এখন এটাকে চাইলে সংরক্ষণও করতে পারবেন।
আপনার।
বলবেন লেখা সংরক্ষণ করো,
Processing. Replacing punctuation.
Sorry, এটার এটার আলাদা একটা কমান্ড আছে, এটা মানে আপনি চাইলে এটা এটাকে সংরক্ষণ করতে পারবেন আর কি লেখাটা। তো আমরা ভয়েস কমান্ডের মাধ্যমে ইউটিউব, ফেসবুক, গুগল সার্চ করতে পারলাম, কথাকে ডেকে আমাদের লেখা সংশোধন করতে পারবো, টেক্সট করতে পারবো, অডিও করতে পারবো, ভাষা পরিবর্তন করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আমাদের কথা রাইটিং এক্সটেনশনের রিভিউ। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে আর আপনারা মনে হচ্ছে অনেক এক্সাইটেড। তো আমাদের ফুল ভার্সন চলে আসবে খুব শীঘ্রই, খুবই শীঘ্রই চলে আসবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।